Our channel does not promote any violent, harmful or illegal activities.
ব্যানার্জিকে গাল দেবার আগে ভাবতে হবে বন্ধু, বিজেপির সাথে হাত মিলিয়ে রাতের অন্ধকারে গোপন আস্তানায় মিটিং করে ঠিক করছো মালদার বুক থেকে আবার তৃণমূলকে মুছে দিবে। যে মাথার খুলির ভিতরে এই ধরনের চিন্তা ভাবনা হয়, সেই খুলিটাকে ভেঙে চুরমার করে দেবে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি। তোমার মাথার ভিতরে যে শয়তানি বুদ্ধিটা আছে, সেই শয়তানি বুদ্ধিটাকে গণতান্ত্রিক হাতুড়া দিয়ে মাথাটাকে মুন্ডটাকে ভেঙে চুরমার করে দিবে তৃণমূল কংগ্রেস, যেখানে শয়তানি বুদ্ধির ঘর বেঁধে রেখেছ। আমরা তৈরি আছি তৃণমূল কংগ্রেস।
কি শুনলেন তো? তৃণমূলের প্রকাশ্য জনসভা থেকে বিরোধীদের মাথার খুলি ভেঙে দেওয়ার হুমকি দিলেন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। সংহতি দিবস উপলক্ষে মালদা ইংরেজবাজার রথবাড়ি মোড়ে এদিন তৃণমূলের জনসভায় বক্তব্য রাখতে গিয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করেন তিনি। পাশাপাশি এদিন শুভেন্দুকে তীব্র ভাষায় আক্রমণ করেন তৃণমূল সভাপতি। যদিও পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের বক্তব্যের ব্যাখ্যাও দেন তিনি। ঠিক কি বললেন আব্দুর রহিম বক্সি, শুনুন।
তার খুলি থেকে ফিলু বের করবে।
আজকে বিজেপির লোকদেরকে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখলের লোভে তারা বিভিন্ন ধরনের অশ্রাব্য বক্তব্য রাখছে, অশালীন বক্তব্য রাখছে, যেটা দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হতে পারে, পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যেতে পারে এবং সেখানে প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। তারা কিছু পড়ুয়া না করে মানুষের লাশের উপর দিয়ে নবান্নর ক্ষমতা দখল করতে চায়। আমাদের বক্তব্য, যে মাথার ভিতরে এই ধরনের শয়তানি বুদ্ধির প্রশ্রয় করেছে, ঘর তৈরি করেছে, সেই মাথাটাকে ভেঙে চুরমার করে দেওয়া হবে, যাতে শয়তানরা সেখানে প্রশ্রয় দিতে না পারে, পশ্চিমবঙ্গের শান্তি বিঘ্নিত করতে না পারে।
হিংসার রাজনীতির কথা বলছেন বারবার, শান্তি, যে বাংলা শান্তিতে থাকে, মমতা ব্যানার্জির হাত ধরে যে বাংলা শান্তিতে রয়েছে, সেই বাংলায় হিংসার কথা বলছেন, সেটা দলবিরোধী কাজ হচ্ছে না?
আমরা হিংসার কথা একবারও বলি, আমি বলছি গণতান্ত্রিক হাতড়া দিয়ে মাথাটা ভেঙে চুরমার করে দিব তাদের, যারা পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চাইছে।
বিরোধী দল
মাথাটা ভেঙে চুরমার করে দিব তাদের, যারা সর্বক্ষণ ধরে পশ্চিমবঙ্গের সভ্যতাকে, সাম্প্রদায়িক সম্প্রীতিকে, ধর্মনিরপেক্ষতাকে ধ্বংস করে ক্ষমতার লোভে, শুধু ক্ষমতা দখলের লোভেই প্রচেষ্টাটা করছে, তাদের মাথার খুলি আজকে বলছি, এখনও বলছি, সব দিনই বলবো, সেই মাথার খুলি রাখা যাবে না যে মাথার খুলি মানুষকে বিভ্রান্ত করে, বিব্রত করে মানুষকে ধ্বংসের মুখে নিয়ে চলে যায়। মালদার মানুষ করবে, জনসাধারণ করবে, সাধারণ মানুষ করবে।
বিরোধী দলনেতা বলেছে যে আপনি ক্ষমতায় আসলে আপনাকে দুদিনের মধ্যে জেলে ঢুকাবে। আপনি বললেন তাকে মালদার মাটিতে পা রাখতে দেবো না, কেন বললেন এটা?
যেভাবে তারা মানুষকে বিব্রত করছে, যেভাবে মানুষের বিদ্বেষের রাজনীতি করার চেষ্টা করছে, এই ধরনের একটা বিদ্বেষ সম্পূর্ণ মানুষ, সাম্প্রদায়িক মানসিকতা সম্পন্ন মানুষ, ধর্ম নিরপেক্ষতা ধ্বংসকারী মানুষ, তাদেরকে মানুষই মালদার বুকে পা রাখতে দিবে। আর আমাকে জেল খাটানোর কথা তিনি বলছেন, তার হিম্মত থাকলে তিনি ট্রাই করে দেখবেন। তিনি তো পাগলের মতো ছুটে বেড়াচ্ছেন, কখন কি বলছেন তা ঠিক নেই। আমি তো এর আগে বলেছিলাম, আজকেও আপনাদেরকে বলছি যে খুব দ্রুত গতিতে তার মাথা দেখানো উচিত। আমি এর আগে বলেছি, আজকেও বলছি, যদি কেউ না দেখাতে চায় আমাদের কাছে আসুন। আমাকে তো উনি বলছেন আমি গেট খুলতাম, তিনি অনেক জায়গায় বলছেন তার গেট খুলে তাকে নামাতাম গাড়ি থেকে। এবার তাকে গাড়িতে করে নিয়ে গিয়ে তাকে রাঁচি থেকে মাথাটাও দেখিয়ে আমি নিয়ে আসবো।
বলছি, আপনি বললেন সিপিএম কংগ্রেসকে টাকা সাপ্লাই করছে হচ্ছে বিজেপি, কেন বললেন এটা?
এটা একবারে সত্যি বলেছে, কারণ সিপিএম নিজেও জানে যে আমার কিছু নাই পশ্চিমবঙ্গে, এসে শুধু তৃণমূল কংগ্রেসে গাল দেওয়া, তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে গাল দেওয়া, তৃণমূলের নেত্রী, জননেত্রী, জনপ্রিয় নেত্রী, জননেত্রী সকলের অন্তরের যিনি বাস করেন তাকে অশ্রাব্য ভাষায় এই সিপিএমের কয়েকজন আটটা পাট্টা গায়ে বাছুররা গাল দিয়ে বেড়াচ্ছে। তো তাদের তো অস্তিত্ব নেই। তো তারা নিশ্চয় বিজেপির কাছ থেকে রাতের অন্ধকারে গোপন আতাত করার মধ্য দিয়ে তারা সেখান থেকে অর্থ সাহায্য পাচ্ছে। তারা ছুটছে কি করে? তাদের তো অস্তিত্ব বিপন্ন, তাহলে তারা ছুটছে কি করে? আমার মনে হয়েছে এটা ঠিক নাও হতে পারে।
বলছি সিপিএম কি ক্ষমতাসীন হচ্ছে, আবার ক্ষমতায় ফিরে আসতে চাইছে, আবার লড়াই করতে চাইছে, আপনার সেই ব্যবস্থা দেখে কি ভয় পাচ্ছেন?
না না, স্বপ্ন দেখাটা তো আর অবাস্তব নয়। সমস্ত মানুষই স্বপ্ন দেখে আমার যদি দুটো পাখা হতো তাহলে আমি আকাশে উঠতাম। সমস্ত মানুষ স্বপ্ন দেখে আমার যদি পাখা থাকতো আমি মাছ হয়ে সাঁতার কাটতাম। স্বপ্ন দেখাটাকে অসম্ভব আছে। আপনিও জানেন, আমিও জানি, সাধারণ মানুষও জানে যে সিপিএমকে আর মানুষ পশ্চিমবঙ্গের বুকে পা রাখতে দিবে না, ক্ষমতায় আসতে দিবে না, এটা সকলেই জানে। তারা কিছু মানুষ, ওই যে বললাম, রাতের অন্ধকারে গোপনতাতে অর্থ নিয়ে তারা টিকে থাকার চেষ্টা করছে তাদের লাল ফ্ল্যাগ হাতে করে।
তাতে কি তৃণমূল কংগ্রেসের ক্ষতি হতে পারে এই আশঙ্কা করছে? তাহলে ভয়
পশ্চিমবঙ্গে এমন কোনো শক্তি এখন পর্যন্ত জন্মায়নি, যতদিন মমতা ব্যানার্জি আছেন তাকে সরিয়ে দেবার কোনো ক্ষমতা, কোনো শক্তি পশ্চিমবঙ্গে নাই। কারণ মানুষ তার সাথে আছে, জনসাধারণ তার সাথে আছে।
বলছি আজকে হুমায়ুন কবির বাবরি মসজিদের জন্য ভিত্তি স্থাপন করেছেন, কিভাবে দেখছেন এটা?
তার ওটা ব্যক্তিগত ব্যাপার, ওটা প্রশাসনিক ব্যাপার, সেখানে আমরা বলতে চাই না। প্রশাসন আছেন, সেখানকার মানুষই ঠিক করে দেবেন কিছুদিন পরে যে তিনি ঠিক কাজ করেছেন না বেঠিক কাজ করেছেন। এই সম্পর্কে, ধর্মীয় স্থান সম্পর্কে আমি কোনো বক্তব্য রাখতে চাই না।
আপনার কি সমর্থন আছে এই বাবরি মসজিদ হোক বাংলার বুকে?
ধর্মের যারা কাজ করেন তারা, আমরা আমরা সমাজকর্মী, আমরা ধর্ম নিয়ে কথা বলি না, আমরা নিজে একটা ধর্ম পালন করি। আমার সাথে দাঁড়িয়ে এখানে আশিস কুণ্ডু আরেক দাঁড়িয়েছেন, নজরুল হাফিজ, তিনি আরেকটা ধর্ম পালন করে। বলে ধর্ম নিয়ে আমরা রাজনীতি করতে চাই না। যেগুলো যারা করছে তাদেরকে মানুষ আগামী দিনে তাদেরকে রাখবে না, বাইরে ফেলে দিবে, সেটা মানুষ ঠিক করবে, এখানে আমাদের কিছু বলার নেই।
এই যে ধর্মকে বিভাজন করছে, আপনাদের মধ্যে বিভেদ তৈরি করছে, প্রশাসন উচিত অ্যাকশন নেওয়া। এই ধরনের যারা ধর্মকে নিয়ে রাজনীতি করতে চাইছে, মানুষের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, অ্যাডমিনিস্ট্রেশন, বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী উচিত না তাকে যে কোনো মধ্যে আইনি ব্যবস্থা নেওয়া বা তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া।
প্রশাসন আছে বলে তো পশ্চিমবঙ্গের নিরাপত্তার মধ্যে দিয়ে আপনি আমি সবাই চলছি মাথা উঁচু করে। সময় আসলে নিশ্চয়ই প্রশাসন নিজের মতো কাজ করবে। সময় আসলে প্রশাসন নিশ্চয়ই যদি প্রশাসনিক কোনো ব্যবস্থা গ্রহণের সুযোগ থাকে সেটা নিশ্চয়ই করবে। এবং আমি আজকেও বলছি, ধর্মের ব্যাপারে আমি কোনো বক্তব্য রাখতে চাই না।
বলছি এই জেলায় মিমের সংগঠন বাড়ছে, মিম দল বিভিন্ন জায়গায় রাজনৈতিকভাবে দলীয় কর্ম খুলছে, মানে দলীয় কার্যালয় খুলছে। এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কি এইখানে ভয় পাচ্ছে? মিমের মতো যারা এইভাবে এখানে এসে খালি হচ্ছে বাংলার দিকে, সেখানে কি আপনি
উচ্ছিষ্ট খাবার ডাস্টবিনে ফেলা, ওটাও খাবার, তার মধ্যে তরকারির অংশ থাকে, মাছের টুকরো থাকে, তার মধ্যে ভাত ডাল থাকে, সেটা কিন্তু খাবার বলা যায় না, পাতে দিলে কেউ খায় ডাস্টবিন। মালদায় মিলেও জন্ম হচ্ছে, ডাস্টবিন থেকে উঠে আসছে, ওটা নিয়ে কিছু ভাবার নেই। এখানকার সংখ্যালঘু মানুষরা বিগত দিনে মমতা ব্যানার্জির সাথে ছিলেন, আজকেও মমতা ব্যানার্জির সাথে আছেন, আগামী দিনে মমতা ব্যানার্জির সাথে থাকবেন। কারণ তারা পশ্চিমবঙ্গের বুকে নিরাপত্তার মধ্য দিয়ে উভয় সম্প্রদায়ের মানুষ একসাথে ভাই ভাই এসে বসবাস করার সুযোগ মমতা ব্যানার্জি করেছে। ইমনিম এখানে কোনো স্থান পাবে না, কোনো দিক দিয়েও। দু একটা লোক পতাকা ধরে নিচ্ছে, তারা ওই সিপিএম কংগ্রেসের মতো এদিক ওদিকে মদত পাচ্ছে আর পতাকা ধরে নিচ্ছে।
যে সকল বিধানসভায় বিজেপি ক্ষমতা হয়েছে যেটা, সেই সকল বিধানসভাতেই কার্যালয় খোলা হচ্ছে মিমের, সেক্ষেত্রে কি বিজেপি সাপোর্ট করছে না? বিজেপি?
আমি তো আপনাকে বলে একটা আর্থিক সহযোগিতা কেউ করছে, যদি মিম মতো শক্তিশালী ডাক্তার, 40 বছরের মিম ভারতবর্ষে আজ পর্যন্ত ওই 2, 4, 5টা সিট ছাড়া এখানে ওখানে কোনো জায়গায় কোনো বড় ধরনের আসন দখল করতে তারা পেরেছে? যদি মুসলমান মানুষেরা, সংখ্যালঘু মানুষরা মিমকে যদি ধর্মের নামে যদি স্বীকারই করতেন, মান্যতা দিতেন, তাহলে মিম আজকে অনেক জায়গায় বড় জায়গায় পৌঁছে যেতে পারতো। উচ্ছিষ্ট খাবারের মতো কিছু কিছু জায়গায় কিছু মানুষ ভুল বুঝে তাদেরকে ভোট দিয়ে দু একটা আসন জিতিয়ে দিচ্ছেন। মিম টিম এগুলো পশ্চিমবঙ্গের মানুষ, সংখ্যালঘু মানুষ এটাকে মানছে না, মানবে না, কোনো রকমের দিকে পাত্তা দেবে না।
কখনো তিনি বলছেন কাউকে খতম করবেন, কাউকে বাড়ি থেকে বেরোতে দেবেন না, কারো মুন্ডুকে লাঠি দিয়ে ফাটিয়ে দিবেন।
এক বিশৃঙ্খল অবস্থা। তিনি এগুলো কিছু পারবেন না করতে, কিন্তু কেন যে তিনি এগুলো বলেন এইটা আমরা বুঝে উঠতে পারি না। কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী মালদায় এলেন, তার আগে তিনি একটা নাটক করলেন যাতে তিনি না আসেন, কারণ তৃণমূল শুভেন্দু অধিকারী দেখে জমের মতো ভয় পাচ্ছে। কই তিনি তো কিছু করে দেখাতে পারলেন না। তিনি এইসব কথা কেন বলেন যেটা পারবেন না? তিনি এত বড় বড় ঢক্কানিদান কেন করেন এটা আমরা বুঝতে পারি না। তার যদি সত্যিই ক্ষমতা থাকে তাহলে কিছু করে দেখান, তাহলে আমরা বুঝবো যে তিনি কিছু করতে পারলেন।